দামোদরের জলে প্লাবিত তারকেশ্বরের একাধিক গ্রাম, জলবন্দী হাজার হাজার মানুষ, জলের তলায় ডুবেছে বিঘের পর বিঘে জমি। তারকেশ্বর ব্লকের অন্তর্গত কেশবচক, সন্তোষপুর, তালপুর, চাপাডাঙ্গা সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষরা এই মুহূর্তে চরম আতঙ্কের মধ্যে রয়েছেন। কি খাবেন, কি করবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। সাহায্যের আশায় রয়েছেন সকলে। এদিকে এলাকার মানুষের দুর্ভোগ দেখে বেশ কয়েকজন বাসিন্দা নিজেরাই উদ্যোগ নিয়ে জলবন্দী মানুষদের কাছে শুকনো খাবার পৌঁছে দিচ্ছেন।
তরফ থেকে কোনো খাবার ব্যবস্থা করেনি?
প্রশাসনের তরফ থেকে এসেছিলেন, ওদের এখানে বিধায়ক এসেছিলেন, কিন্তু সেই তুলনায় এখনও কিছু আসেনি। ওদের একটা জলের গাড়ি ঢুকেছিল, ওইখান থেকে ঘুরে চলে গেছে। এগুলো আমরা আমাদের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে সব যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া।
এলাকার সাধারণ মানুষের
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য।
কোন কোন গ্রামে যাবে?
এবং তাদেরকে শুকনো খাবার নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, কাঁড়ারিয়াতেও শুরু হয়েছে রান্নার কাজ। মোহন আমাদের নছিপুরের ওই দিকটায় রান্নার কাজ শুরু করা যায়নি। মুড়ি, চানাচুর, বাতি, দেশলাই এগুলো সব দেওয়া হবে।
আপনারা নিজেরাই কয়েকজন উদ্যোগ নিয়েছেন এটা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
দীনেশ ধরুন।
বারে বারে ছাড়লো, যার ফলেই
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে।
টানা 3 দিনের বৃষ্টি, আবার
টানা 3 দিনের বৃষ্টিতে এটা হয়েছে, সব নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করার নেই।
ফসল টসল সবই তো নষ্ট হয়।
এবার খাবো কি, তার ব্যবস্থা কেউ যদি করে কোনো সংস্থা, আমি তাদেরকে সমর্থন জানাবো।
কতগুলো বাড়ি বা এফেক্টেড?
মোটামুটি এখানে বাড়ি আছে আমার এই তারকেশ্বরের স্টেটের জায়গার মধ্যে আছে আমার 10খানা, একদম নদীর ভেতরে, ওইখানে আপনারা দেখতে পারেন।
আর ফসল হাজার হাজার বিঘে নাকি নষ্ট হয়েছে,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
ধান জমি।
হ্যাঁ, ওসব তো একার নয়, আরও আছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে কাঁড়িয়া পূর্বপাড়া, ছোটো কাঁড়িয়া এটা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।